আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ডি মানে ঘাটতি আমরা কিভাবে পূর্ণ করতে পারি, ঠিক আছে, বা ভিটামিন ডি আমরা ডেইলি রিকোয়ারমেন্ট আমাদের আসলে কতটুকু। তো এই বিষয়ে অনেক রিসার্চ হয়েছে, অনেকে অনেকভাবে স্টাডি করেছেন। তো ফাংশনাল মেডিসিনের আলোকে আমি আলোচনা করি। সেটা হচ্ছে আরডিএ, যেটা রিকোয়ার্ড ডেইলি অ্যালাওয়েন্স, যেটা প্রতিদিনের জন্য যেটা অ্যালাওয়েন্স করেছে প্রয়োজনীয়, সেটা six hundred near about six hundred international unit. তো এটা আসলে অনেক কম, মানে সত্যিকার কথা এটা অনেক কম। এটা রিসার্চটা প্রাইমারিলি করা হয়েছিল অস্টিওপোরোসিস বা বোন পেইন উপরে। তো সেখানে দেখা গেছে যে এই সিক্স হান্ড্রেড আইইউ দিলে অস্টিওপোরোসিস বা আপনার বোন পেইনগুলো রিডিউস করে। কিন্তু ভিটামিন ডি আসলে এটা যতটা না ভিটামিন তার চেয়ে বেশি হরমোন, আমরা বলেছি এটা একটা সুপার হরমোন। তো ওর যে ইমিউনোমডুলেটরি বা হরমোনাল অ্যাক্টিভিটি আছে, হ্যাঁ, ইমিউনোমডুলেটরি ইফেক্ট আছে, সেটা কিন্তু আপনার এই সিক্স হান্ড্রেড আইইউ দিয়ে অর্জন করা সম্ভব না। তো ভিটামিন ডি এর অনেক রিসার্চে প্রমাণিত ভিটামিন ডি অটোইমিউন ডিজিজে ভিটামিন ডি কাজ করে, তারপর ব্লাড প্রেশার বাড়ায়, নর্মাল করে দেয়, ব্যাক পেন কমায়, ফাইব্রোমায়ালজিয়াতে ঠিক করে, ডিপ্রেশন ঠিক করে, ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে চলে আসে, সারাদিনে যে এনার্জি লেভেলটা বাড়িয়ে দেয়, ঘুম ঘুম ভাব কমিয়ে দেয়, বায়োলজিক্যাল ক্লক ঠিক করে। তো এই বিষয় এই বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং সেখানে দেখা গেছে এই six hundred international unit is not enough. So functional মেডিসিনে সাধারণত ten thousand international unit per day এটা রেকমেন্ড করা হয় এই ধরনের কন্ডিশন যাদের মধ্যে আছে, ঠিক আছে। তো এই বিষয়টা আপনার চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিবেন। তো এটা নিয়ে মাথায় রাখতে হবে যে টেন থাউজেন্ড ইন্টারন্যাশনাল ইউনিট আমরা সাধারণত প্রেসক্রাইব করি ন্যূনতম, কিছু কিছু কন্ডিশন আরও বেশিও দেওয়া হয়, ঠিক আছে। এখন ভিটামিন ডি আমরা বাড়ার মানে বাড়ানোর জন্য কি করতে পারি? এক হচ্ছে আমাদের সান এক্সপোজার বাড়াতে হবে। সান এক্সপোজার করতে হবে। এটা কিভাবে সান এক্সপোজার করতে হবে? সান এক্সপোজার হচ্ছে আমরা গ্রীষ্মকাল এবং শীতকাল দুই কালের মধ্যে সানের একটা এক্সপোজার ব্যাপার আছে, যে সাধারণত গরমের দিনে অল্প রোদেই আপনার পর্যাপ্ত ভিটামিন ডি তৈরি হয়ে যায়। ভিটামিন ডিটা কীভাবে তৈরি হয়? সূর্যের আলোতে যে আলট্রাভায়োলেট রে আছে সেটা আমাদের স্কিনে পড়ে, স্কিনের নিচে যে কোলেস্টেরল আছে সেটা উপস্থিতিতে আলট্রাভায়োলেট রে এটাকে কেমিক্যাল রিয়াকশন করে এটাকে ভিটামিন ডি স্টার্টিং করে, হ্যাঁ, প্রিকারসার তৈরি করে। পরে সেটা লিভারে যে এক ধাপ অ্যাক্টিভেশন হয় এবং ফাইনালি অ্যাক্টিভেশন হয় কিডনিতে যে। তো কিডনিতে যে আমরা active form of vitamin D অথবা ডি থ্রি যেটা আমরা জানি সেটা আমরা পাই, এবং ওই ডি থ্রিটাই আমার বডিতে কাজ করে। যতক্ষণ পর্যন্ত আপনার ডি থ্রি না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ভিটামিন ডি এর বেনিফিট পাবেন না, হ্যাঁ। সুতরাং এই জিনিসটা মনে রাখতে হবে।
সুতরাং আমরা সান এক্সপোজার করতে হবে। সান এক্সপোজ হতে হলে আমরা বড় একটা সারফেস এরিয়া, সাধারণত আপনি ছাদে চলে গেলেন অথবা আপনার বারান্দায় যদি রোদ আসে আপনি গেলেন, আপনার পিঠটা খুলে বড় একটা, পিঠ তো অনেক বড় একটা এরিয়া স্কিন, সেখানে আপনি রোদে রোদ লাগালেন। তো যদি সুযোগ থাকে, মানে প্রাইভেসি মেনটেন করা থাকে, আপনার পাও এক্সপোজ করলেন, ঠিক আছে, যতটুকু এক্সপোজ করা যায় করে আপনি গায়ে রোদ লাগাবেন। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে কতটুকু আমরা, কতক্ষণ আমরা রোদে থাকবো। তো এটা আসলে মানে এরকম কোনো এক্স্যাক্ট কথা বলা যাবে না, তবে একটা ফাংশনাল মেডিসিন আলোকে একটা কথা বলি, সেটা হচ্ছে যতক্ষণ মানে রোদ লাগলে আমার শরীরে পিঙ্কিশ ভাব চলে আসে, মানে আমার শরীরে লাল লাল ভাব চলে আসে, হ্যাঁ, গরম চলে আসে, গরম হলে তো স্কিন লাল লাল ভাব চলে আসে, তাই না? সেই পর্যন্ত আমাদের রোদের নিচে থাকতে হবে, তাহলে আমরা ডেইলি যে রিকোয়ারমেন্ট সেটা আমরা ফিল আপ করে ফেলতে পারবো ভিটামিন ডি দিয়ে, ভিটামিন ডি এর। তো সেটা যারা যাদের যারা একটু ফর্সা, হ্যাঁ, যারা চামড়া পাতলা, তাদের ক্ষেত্রে অল্প সময় ভিটামিন ডি চলে আসে, পাওয়া যায়। এবং যারা স্কিন ডার্ক, যাদের ডার্ক হয় হচ্ছে মেলানোসাইটের কারণে। তো মেলানোসাইট, হ্যাঁ, মেলানিন যেটা পিগমেন্ট তৈরি করে, যেটার কারণে মানুষ ডার্ক হয়, মানুষের স্কিন কালো হয়, তাদের ক্ষেত্রে যাদের এরকম স্কিন তাদের ক্ষেত্রে বেশি সময় ভিটামিন, বেশি সময় সূর্যের আলোতে থাকতে হয়, তাহলে তাদের এই মেলানোসাইট, কারণ vitamin D ultraviolet ray absorb করতে বাধা দেয়, তো তাদের বেশি সময় সূর্যের আলোতে থাকতে হবে। তো এই হচ্ছে সূর্যের ব্যাপার। সাধারণত সকাল দশটা থেকে রাত, মানে সকাল দশটা থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত এই টাইমের মধ্যে পনেরো বিশ মিনিট রোদে থাকলেই ইউজুয়ালি হয়ে যায় রিকোয়ারমেন্ট। হ্যাঁ, তো এটা একটা সূর্য আলোর একটা বিষয়, ভিটামিন ডি কোথা থেকে পাবো। এছাড়া আমরা খাবার থেকে আমরা যেটা তৈলাক্ত মাছ, সেই তৈলাক্ত মাছে ভিটামিন ডি থাকে। আর ভিটামিন ডি আমরা জানি একটা ফ্যাট সলিউবল ভিটামিন, সুতরাং তেল জাতীয় খাবারে ভিটামিন ডি থাকে এবং ভালো তেলের মধ্যে মাছের তেল, ঠিক আছে। এছাড়া ডিমের কুসুমে ভিটামিন ডি পাচ্ছি, ঠিক আছে। তারপরে আমাদের অন্যান্য চর্বি জাতীয় খাবারে ভিটামিন ডি আছে। তো এই এইভাবে আমরা ভিটামিন ডি ন্যাচারাল সোর্স খাবারের মাধ্যমে আসতেছে। এখন অ্যানিম্যাল সোর্সটাই বেস্ট সোর্স। আর আরেকটা জিনিস হচ্ছে যে কিছু সমস্যা থাকলে ভিটামিন ডি আমার শরীরে ঘাটতি হয়। যেমন হচ্ছে আমরা যদি খাবারের সাথে পর্যাপ্ত জিঙ্ক না খাই, হ্যাঁ, জিঙ্কের ঘাটতি থাকলে ভিটামিন ডি অ্যাবজর্পশন কমে যায়। ম্যাগনেশিয়াম, হ্যাঁ, এর অভাব থাকলে ভিটামিন ডি অ্যাবজর্পশন কমে যায়। তারপর হচ্ছে আপনার লিভারে যদি কোনো প্রবলেম থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে লিভার কি করে, বাইল তৈরি করে, পিত্ত তৈরি করে, এবং এটা এই পিত্তর উপস্থিতিতে ফ্যাট সলিউবল ভিটামিনগুলো অ্যাবজর্পশন হয়, এ ডি ই কে এই ভিটামিনগুলো অ্যাবজর্পশন হয়। সুতরাং কারোর যদি লিভার ইস্যু থাকে, লিভারের প্রবলেম থাকে, তাহলে সেটা তার চিকিৎসা করতে হবে, ঠিক আছে। বা এই ধরনের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে তার লিভারটাও চেক করতে হবে। তারপরে তার কিডনি প্রবলেম থাকলে ভিটামিন ডি অ্যাক্টিভেশন হবে না, ক্রনিক কিডনি ডিজিজ, অথবা রেয়ারলি একটা জেনেটিক প্রবলেম পলিমরফিজম, এটা হচ্ছে ভিটামিন ডি রিসেপ্টরটা নষ্ট হয়ে যায় এই জেনেটিক প্রবলেমে, সেক্ষেত্রে ভিটামিন ডি ঘাটতি থাকে। তো সেক্ষেত্রে তাদেরকে অনেক active form of vitamin D three life long খেয়ে যেতে হয়, যেহেতু তাদের রিসেপ্টর নষ্ট। তো এগুলো আপনার চিকিৎসক আপনাকে বের করবে এই সমস্যাগুলো আছে কিনা। আর বয়স হলেও ভিটামিন ডি রিসেপ্টরগুলো কমে যেতে থাকে, তখন ভিটামিন ডি ঘাটতি দেখা যায়। তারপর আমরা তো বললামই যে যারা ফ্যাট কম খায়, এটা একটা ইম্পর্টেন্ট বিষয় বর্তমান সময়ে, যে আমরা হয়তো দেখা যাচ্ছে ডাক্তারের কাছে গিয়েছি, একটু লিপিড প্রোফাইল বেশি আসলো, তো দীর্ঘদিন ডাক্তার সাহেব ওষুধ দিয়ে এলো ফ্যাট কমানোর জন্য, তো পরবর্তীতে আমরা এটা নিজে নিজেই আরও লম্বা সময় খেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো ডাক্তার সাহেব হয়তো দিয়েছে এক মাস খাওয়ার জন্য, আমরা এটা এক বছর ধরে খাচ্ছি। তো এরকম যদি হয় তাহলে আমাদের ফ্যাটগুলো কিন্তু কমে যাচ্ছে এবং ফ্যাট থেকে কিন্তু ভিটামিন ডি তৈরি হয়। আমি বললাম স্কিনের নিচে যে ফ্যাট কোলেস্টেরল, সেখানে থেকে ভিটামিন ডি স্টার্ট হয় ফার্স্ট। সুতরাং আপনি যদি ফ্যাট কমায় ফেলেন, ঠিক আছে, শরীরে, তাহলে কিন্তু ভিটামিন ডি কমে যাবে। ফ্যাটের ফ্যাট হচ্ছে আমরা খারাপ ফ্যাট কমাবো, যেমন টিজি ট্রাইগ্লিসারাইড কমাবো, কিন্তু কোলেস্টেরল আমরা ন্যূনতম রাখতে হবে। কোলেস্টেরল খুব বেশি কমায় ফেলা যাবে না, কারণ কোলেস্টেরল থেকে আমার অনেক হরমোন তৈরি হয়, ইনক্লুডিং ভিটামিন ডি। সুতরাং কোলেস্টেরল যদি আমি কমায় ফেলি ওষুধ খেয়ে, অনেক কমায় ফেলি, তাহলে কিন্তু আমার অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যাব, আমি কিন্তু অনেক হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে পড়ে যাব, কারণ এই সবগুলো হরমোন তৈরি কাঁচামাল হচ্ছে এই কোলেস্টেরল, ঠিক আছে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ইম্পর্টেন্ট আরেকটা মেসেজ, সেটা হচ্ছে আমরা অনেকে জানি বা অনেকে জানি না যে ভিটামিন ডি আসলে কি করে। ভিটামিন ডি আমার শরীরের ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা বাড়িয়ে দেয়। আমার যে ইন্টেস্টাইন, ইন্টেস্টাইনের মধ্যে খাবার যে খাচ্ছি বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছি অথবা ক্যালসিয়াম কন্টেনিং খাবার খাচ্ছি, বা যে কোনো খাবার খেলে তো ক্যালসিয়াম থাকে সেখানে, হ্যাঁ, তো ক্যালসিয়াম যুক্ত খাবার খাওয়ার পরে ভিটামিন ডি যদি থাকে তাহলে সেই ইন্টেস্টাইন থেকে খাবার থেকে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করে ব্লাডে নিয়ে আসবে। এখন এই ক্যালসিয়ামটা ভিটামিন ডি এর উপস্থিতিতে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট পর্যন্ত ক্যালসিয়াম অ্যাবজর্পশন বেড়ে যায়। এখন এই ক্যালসিয়ামগুলো আমার উপকার করে আবার ক্ষতিও করে। উপকারগুলো করে কি, এটা হচ্ছে আমার বোনসের মধ্যে এটা যখন জমে তখন হাড়হাড্ডিগুলো শক্তিশালী হয়, দাঁতের মধ্যে যখন জমে দাঁতে শক্তিশালী হয়, এছাড়া মাসেলের মধ্যে অন্যান্য জায়গায়ও ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন আছে। কিন্তু কিছু কিছু জায়গায় যেমন সফট টিস্যু ক্যালসিফিকেশন, মানে করোনারি আর্টারি চারিদিকে ক্যালসিয়াম জমে গেল, ঠিক আছে, বা অন্যান্য জায়গায় যেখানে আমি চাচ্ছি না ক্যালসিয়াম জমুক সেখানে জমে সেটা যদি হার্ডেনিং হয়ে যায়, বা আর্টারি ওয়ালে যদি জমে, আর্টারির ওয়াল যদি সিমেন্টের মতো শক্ত হয়ে যায়, বা করোনারি আর্টারির মধ্যে যে ব্লক হতে পারে, তো এটা কিন্তু একটা ভিটামিন ডি টক্সিসিটি। হ্যাঁ, তো এটা যদি বেশি পরিমাণে আপনার আনকন্ট্রোলড খান তাহলে এটা হতে পারে, মানে সফট টিস্যু ক্যালসিফিকেশন হয়, ক্যালসিয়াম এলোমেলো জায়গায় জমে যাবে। তো সেটা প্রিভেন্ট করার জন্য আমরা খুব ভালো একটা ভিটামিন, সেটা হচ্ছে ভিটামিন কে টু। এটা আমরা অনেকে কম ব্যবহার করি বা অনেকে জানি না। সেটা হচ্ছে কে টু হচ্ছে একটা ভিটামিন, সেটা হচ্ছে আমাদের এই ভিটামিন ডি যে কাজটা করে তার অনেকটা কাউন্টার করে। যেমন সফট, এর কাজ হচ্ছে যে সফট টিস্যুতে যে ক্যালসিয়ামগুলো জমে সেই ক্যালসিয়ামগুলোকে নিয়ে মানে ব্যাক করে সে বোনস এবং টিতে নিয়ে যায়। সুতরাং যখন আপনি কে টু ভিটামিন ডি ডি থ্রির সাথে কে টু খাবেন তখন আপনার এই ঝুঁকিগুলো থাকবে না। সুতরাং অলওয়েজ ভিটামিন ডি এর সাথে কে টু খেতে হবে। এবং ভিটামিন ডি সাধারণত যেটা আমরা দিই সাধারণত টেন থাউজেন্ড ইন্টারন্যাশনাল ইউনিট, ওর সাথে কে টু একশো থেকে একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম দেওয়া হয় প্রতি দশ হাজারের জন্য। এইভাবে কে টু সাপ্লিমেন্ট সহ খেতে হবে। আর কে টুর মধ্যে এম কে সেভেন টাইপের যেটা ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয় সেটা বেশি ভালো কাজ করে। তো এই বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে। তো এইভাবে যদি আমরা ভিটামিন ডি গ্রহণ করি বা ঘাটতি হলে যদি এটাকে পূর্ণ করি, তাহলে আমাদের একটা হেলদি লাইফ আমরা লিড করতে পারবো। এবং এটা ভিটামিন ডি আসলে আমাদের সুস্থ থাকার জন্য একটা রুট কজ, মানে অসুস্থ হওয়ার একটা রুট কজ, এবং এটাকে সুস্থ করে দিলে আমাদের অনেক সমস্যা। হ্যাঁ, আমরা গাছের গোড়ার যদি একটু খেয়াল রাখি তাহলে গাছের ডালপালা হ্যাঁ বা অন্যান্য বিষয়গুলো কিন্তু সব সুস্থ থাকবে। সুতরাং ডালপালা চিকিৎসা না করে আমাদের রুট কজের চিকিৎসা করতে হবে, তাহলে আমরা দীর্ঘদিন ভালো থাকবো, সুস্থ থাকবো। তো যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমরা অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।